নমস্কার সকলকে, আমার নাম ধনঞ্জয় শর্মা। আমার A P J Abdul Kalam sir M F I এবং ব্যাংকিং চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমার চ্যানেলে আমি যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে বিদ্বেষী বা হিংসাত্মক। আজ শিক্ষিত হয়েও আমাদের সমাজকে কিভাবে পঙ্গু করে দিচ্ছে। আজও দু হাজার চব্বিশ সালে আপনি যদি নিউজ পেপার পড়েন, যে কোনো নিউজ পেপার পড়ুন বা যে কোনো খবর আপনি দেখেন, তো সেখানে আপনি দেখতে পারবেন হাজার হাজার মানুষ এই ধর্ম সংক্রান্ত আক্রান্ত, এবং আপনিও দেখতে পাবেন এই ধর্ম সংক্রান্ত বিভিন্ন মানুষ কমেন্ট কেমনভাবে করছে। কিন্তু এই যে মানুষ করছে, এরা কিন্তু শিক্ষিত, এরা যুক্তিবাদী, কিন্তু তাদের যুক্তির মধ্যে কতটা ভুল থাকে এবং তারা এই যুক্তিবাদী বা এই যে তাদের কমেন্ট বা তাদের এই যে মতলব আজকে দেশ জাতির কতটা ক্ষতি করতে পারে। কারণ আজ আমরা শিক্ষিত, আমরা নিজেরা গর্ববোধ করি আমরা একজন শিক্ষিত মানুষ, আমরা বুদ্ধিমান মানুষ এবং পৃথিবীর শ্রেষ্ঠ জীব হিসাবে আমরা পরিচিত। কিন্তু আমরা আমাদের বিদ্বেষী বা হিংসাত্মক নীতির জন্যে আজকে আমরা বিভিন্নভাবে আক্রান্ত হচ্ছি বা নিজের ধ্বংসকে নিজেরা ডেকে আনছি। আর এ ধ্বংস মূল কারণ এই বিদ্বেষী। এখানে সারা পৃথিবীর যদি আমি কথা বলি, সবচেয়ে মানব জাতির দুর্বল দিক হচ্ছে ধর্ম। অর্থাৎ মানব জাতিকে কোনো দৃষ্টিভঙ্গি বদলাতে গেলে মানব জাতির মধ্যে কোনো ফ্যাক্ট যদি আমি চেঞ্জ করতে চাই, তাহলে সেখানে ধর্মকে আক্রমণ করো। আর এই ধর্ম আক্রমণ হলে তখন কি হচ্ছে, নিজেদের মধ্যে একটা লড়াই হচ্ছে। কিন্তু লড়ছে কারা? মানুষ মানুষের সাথে এসে কিন্তু কোনো ইনসান লড়াই করেনি। আর আমরা আজও শিক্ষিত হয়েও এই দাঙ্গা, এই হাঙ্গামা, এই ধর্ম নিয়ে সারা পৃথিবীর মানুষ লড়াই করছে কি না আমার ধর্ম সবচেয়ে বড়। আসলে দেখুন, ধর্ম সকলকারই আছে, সকল ধর্মই সম্মানের জায়গা। নিজের ধর্মকে নিজে পালন করো, নিজের ধর্মকে রক্ষা করার ক্ষমতা আপনি কে? আপনি কখনো নিজের ধর্মকে রক্ষা করতে পারেন নাই। আপনি মনে রাখবেন, ঈশ্বরই আপনাকে তৈরি করেছে, ঈশ্বরই আপনাকে কিছু ভূমিকা দিচ্ছে। অর্থাৎ আপনি যদি ধর্ম মানেন, আপনি ধর্ম পালন করার অধিকার আছে, কিন্তু ধর্মকে রক্ষা করার অধিকার আপনার নেই। এবং আমরা আজ বিভিন্ন জায়গায় মানব জাতির মধ্যে দেখতে পাচ্ছি বিভিন্ন ধর্মের মানুষ বিভিন্ন ধর্মকে আক্রান্ত করছে। কারণ এদেরকে শিক্ষিত বলা যায় না। আর এই হিসাবে যদি আমরা বিচার করি, সারা পৃথিবীর নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ ধর্ম নিয়ে অশিক্ষিত। ধর্ম নিয়ে তারা অশিক্ষিত, ধর্ম নিয়ে তারা লড়াই করে এবং অপর ধর্মের বিভিন্ন বিদ্বেষী ছড়ায়। আর এই নীতিটায় অন্যান্য কিছু মানুষ পরিচালিত হয়, আর তখনই তৈরি হয় দাঙ্গা হাঙ্গামা। আর এইগুলোর মাধ্যমে কিছু মানুষের স্বার্থ সিদ্ধি হয়ে থাকে। তো আমাদের একটা জিনিস বুঝে রাখা দরকার, মানুষ দেবতা গড়ে তাহার কৃপার পরে দেব কার্য করে নির্ভর। তো একটা জিনিস, এই যে কবি কালিদাস রায় তার এই কবিতায় এই যে শ্লোকটা দিচ্ছে, এই শ্লোকের মাধ্যমে বা এই যে কবিতার যে লাইনটা দিচ্ছে, এই লাইনের মাধ্যমে আপনাকে ধর্মকে উপলব্ধি করতে হবে। ধর্মকে রক্ষা আপনি কখনো করতে পারবেন না, ধর্ম আপনি পালন করতে পারেন, ধর্ম রক্ষা করার ভূমিকা আপনার নেই। আর এইটা প্রতিটা মানুষকে বোঝা দরকার। আর কিন্তু আমরা শিক্ষিত হয়েও আমরা কেবলমাত্র আমাদের বিদ্বেষী বা হিংসাত্মক নীতির জন্যে আমরা নিজেদের মধ্যে বিভিন্নভাবে লড়াই করি। কবি কালিদাস রায় তার এক কবিতায় বলেছে, মানুষ দেবতা গড়ে তাহার কৃপার পরে দেব কার্য করে নির্ভর। অর্থাৎ এইখানে কিন্তু তিনি দেখিয়েছে যে মানুষ কেবলমাত্র আমরাই এমন কিছু করতে পারি, আমাদের কৃপার উপর দেব কার্যটা নির্ভর করছে। আর এইটার ক্ষেত্রে আপনাকে জানতে হবে মনসামঙ্গল কাব্যের লক্ষিন্দরের কাহিনী। আমরা সকলে জানি মনসামঙ্গল কাব্য, আমরা সকলেই জানি। তো মনসামঙ্গল কাব্যে দেখা গেছে চাঁদ সদাগর, তিনি চম্পকনগরের একজন সদাগর ছিল, বড় বণিক। তো দেবী মনসা স্বর্গে স্থান পাওয়ার জন্য কেবলমাত্র তার মধ্যে পূজা প্রচলন হতে হবে, আর তিনি এইটার উপর নির্ভর করেছিল চাঁদ সদাগরের উপর। আর চাঁদ সদাগর ছিল একনিষ্ঠ শিবের উপাসক। তিনি কখনোই মা মনসা দেবীর কাছে নত হতে চায়নি কিংবা ওকে পূজা করতে চায়নি। তো মনসা দেবী বিদ্বেষী হয়ে বা হিংসাত্মক নীতি নিয়ে কি করেছিল, তার সাত পুত্র মারা গেছিল, তার যে সপ্তডিঙ্গা যেটা ও বাণিজ্য করতো সেটাও কিন্তু তার চলে যায়। বলতে পারেন চাঁদ সদাগর রাস্তার একজন ভিখারির মতো অবস্থাপূর্ণ হয়েছিল। কিন্তু তিনি কখনোই মনসা দেবীর পুজো করতে চায়নি। তাকে বিভিন্নভাবে যেমন বিদ্বেষী বা হিংসাত্মক নীতি দিয়েছে, কিন্তু তাকে বিভিন্নভাবে তার বাণিজ্যকে বড় করা এবং তাকে বিভিন্ন আশীর্বাদ দিতে থাকে যে এইটা তার যদি পুজো করে তাকে সে আশীর্বাদ দিবে। কিন্তু চাঁদ সদাগর নত হওয়ার মতো লোক ছিল না। সে রাস্তার ভিখারি হয়েছে, ঘুরতে থাকে যেখানে তার পুত্র বাসর রাতে মারা যায়, তা সত্ত্বেও সে কিন্তু কোনো ভয় করেনি এবং কন্টিনিউ মা মনসার বিদ্বেষী করেছে। এর জন্যে তার সাত পুত্র, তার সপ্তডিঙ্গা সব কিছু হারিয়ে যায়, তা সত্ত্বেও কিন্তু সে পুজো করতে রাজি হয়নি। অবশেষে বেহুলা অনুরোধে এবং তার পরিবারের অনুরোধে মা মনসাকে সে পূজা করেছিল ডান হাতে না, কারণ তিনি বলেছিল এই ডান হাত আমার শিবের জন্যে আমি পুজো করব বা হাতে। তিনি বা হাতে পুজো করেছিল। এই ক্ষেত্রে তিনি একটা জিনিসই প্রমাণ করেছিল বা জিনিসটা বুঝিয়েছিল যেটা আজকে আমাদের এই শিক্ষিত সমাজের সকলকে বুঝে রাখা দরকার। চাঁদ সদাগর একটা জিনিসে আমাদের সকলকে বুঝিয়ে দিয়ে গেছে যে আপনি ধর্ম পালন করুন, আপনার উপরে আপনার ধর্ম নির্ভর, অর্থাৎ তাকে আপনি পালন করুন। যেটা তিনি তার মনসামঙ্গল কাব্যে তার কাহিনী যদি আমরা পড়ি, এই জিনিসটাই আমরা শিক্ষিত পারি। কিন্তু আজ আমরা এত শিক্ষিত, এত আধুনিক যুগ হয়েও আমরা কিন্তু ভুল করি। আমাদের মধ্যে বিভিন্ন বিদ্বেষী, আমাদের মধ্যে বিভিন্ন আক্রান্ত, এই যে নীতি বা হিংসাত্মক নীতি ধর্ম সংক্রান্ত, যেটা কেবলমাত্র মানব জাতিকে ধ্বংসের পথে ফেলে দিচ্ছে। তাই আমার একটা অনুরোধ বা সকলকার একটাই উচিত, নিজের ধর্মকে পালন করুন, নিজের ধর্ম নিজে পালন করুন। ধর্মের জন্যে অপর কারোকে আক্রান্ত করা উচিত না, কারণ আপনাকে মনে রাখা দরকার যে আপনি পৃথিবীর একমাত্র জীব যাকে শ্রেষ্ঠ জীব হিসাবে গ্রহণ করা হয়।